ভজনিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের দোল ও গৌর পূর্ণিমা উপলক্ষে যে ভোগ ভগবানকে নিবেদন করেছিলাম সেই ভোগ দর্শনের তোমাদের ব্লগ ব্লগ তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর ভোগ পাক কী কী করেছি সেই ভোগ পাকেরও ব্লগ তোমাদের এই রয়েছে, এর মধ্যেই রয়েছে। আর বাবু বাবুদের দিদুন কিভাবে বাবুদেরকে রং মাখাচ্ছে সেটা সমস্তটাই রয়েছে। আর বাবুরাও গিয়ে বাবু দিদুনের কোলে উঠে পড়ে দিদুনকে কিভাবে রং মানে রং দিয়েছে সেটাও তোমাদের জন্য অপেক্ষা করছে। আর এই যে অভিষেক হয়ে গিয়েছে, অভিষেক হয়ে যাবার পরে আমরা যে ভোগ দিয়েছি ভগবানকে সেটাই তোমাদের সাথে দিচ্ছি। অনেকে জিজ্ঞাসা করেছে যে হোলি উৎসব কি আমরা সকলে পালন করতে পারি না, মানে যারা বিহারে বসবাস করে, যাদের বিহারি বলছি বা তারাই করে দোল হোলি উৎসব পালন। এই হোলি উৎসব কি, এই হোলি আর দোল সমস্তটা নিয়েই তোমাদের জন্য এই পরবর্তী ব্লগ অপেক্ষা করছে। যে হোলিকা দহন কি, ন্যাড়াপোড়া যেটাকে আমরা সকলে চলতি কথায় বলি, সেই হোলিকা দহন সম্পর্কেও আমি তোমাদের বিশদভাবে ব্যাখ্যা করব। তোমরা অপেক্ষা করো আর কমেন্ট করতে একদম ভুলো না যে তোমাদের কেমন লাগছে। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই বলো। আর এই যে দেখো আমার সোনা গৌরাঙ্গ মহাপ্রভু আর নিতাই চাঁদ, তাদের মালা পরিয়ে দিচ্ছি, তাদেরকে হাতে চুড়ি পরিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে, অপরূপ দর্শন, নয়ন সরানো যাচ্ছে না, এত সুন্দর। আমাদের এই ব্লগটা তোমরা সকলের মাধ্যমে পৌঁছে দিও শেয়ার করে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আমাদের আমাদের জীবনে শুভ শক্তি অশুভ শক্তির কিভাবে আগমন হচ্ছে, কিভাবে বুঝতে পারবো, সমস্তটাই সকলে প্রশ্ন করছো। সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমরা আমাদের ভগবান সকলের সেটা কিছু মাধ্যমকে চিহ্নিত করে এবং তিনিই জানিয়ে দেন, আমরা মাধ্যম, সেই মাধ্যমের মাধ্যমে জানানোর জন্য সমস্তটাই তোমাদের জন্য অপেক্ষা করছে। আর এই যে দেখো অন্ন হচ্ছে, এই অন্নটা দিয়ে আমি একটু পুষ্পান্ন বানিয়ে দেবো আজকে, ভগবানকে ভোগ নিবেদন করব। এই যে আলু ফ্রাই হচ্ছে, বেগুন ভাজি, তারপরে হলো ফুলকপি ভাজি, সমস্তটা কিছুই হচ্ছে। আর সোয়াবিনের রসা। জানো ব্যস্ততার দরুন সময় খুব কম, আর পরমান্ন হয়েছে, সেই পরমান্নর ভিডিওটা আর করতে পারিনি। আর পুষ্পান্নর কিছুটা অংশ করা হয়েছে, বাকিটা করা হয়নি, সম্ভব নয়, ব্লগটাও বড় হয়ে যাবে। আর খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, সেহেতু জানোই সময় খুব কম, সবজি আমানত করতে হচ্ছিল, তারপরে তোমাদের জন্য স্বল্প ব্লগ বানানোও হয়েছে, তার মধ্যে আবার পাক করতে হয়েছে, সমস্তটাই ছিল। তাই যতটুকু সম্ভব দেখানো ততটুকুই দেখানোর চেষ্টা করা হয়েছে। আর কেমন লাগছে সেটা কিন্তু জানিও অবশ্যই।
আর আমারও ভালো লাগে তোমরা যদি কিছু জানতে চাও। আর কারা কারা কি কি কমেন্ট করেছো এর এর পরবর্তী ব্লগগুলোতে আমি সেই ব্লগগুলো তে আমি জানাবো যে কি কি কমেন্ট করেছো, কি কি ভালো ভালো তোমরা কথা লিখেছো। আর দুই একজন যারা যেই যে মন্তব্যগুলো করেছো সেটা নিয়েও আর কি বলবো কি কি বলেছে, কিন্তু তাদের নামগুলো কিন্তু আমি নেব না। আর যারা ভালো কমেন্ট করেছো তাদের অবশ্যই ভগবান সকলেরই কৃপা করুক, মঙ্গল প্রার্থনা সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। এই অন্নটা আমি একটুখানি জল ঝরিয়ে ভালো করে রেখেছি পুষ্পান্ন করার জন্য। আর পুষ্পান্নের মধ্যে আমি একটু বেঞ্চ দিয়ে দেবো, আর কাজু আর কিশমিশ দিয়ে আমি পুষ্পান্নটা করব। আর আমি একটু গরম মশলার গুঁড়ো সেটা উপর থেকে আমি দিয়ে দিই, তাতে কিন্তু আরও খুব সুন্দর ভগবানের সেবা করতে আনন্দ লাগে। যেটা ইন্ডেট উনি দিয়েছে আমাকে সেইভাবেই আমি পুষ্পান্নটা বানাই, ভীষণই সুন্দর। আর ভগবানের সেবায় এত আনন্দ, এত আনন্দ যে ভাষায় প্রকাশই করা যায় না। আর এত ছোট ব্লগের মাধ্যমে ভগবানের কথা আর কীভাবে বিস্তর বর্ণনা করা যায় আমি জানি না, ঈশ্বর যতটুকু করাই ততটুকুই করি।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো ভয় পেও না গো।
আর এই দেখো,
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, খেলবো হোলি।
এই দেখো বাবুদের দিদুন বাবুদের আনন্দ করে একদম আবিরে মাখামাখি করে দিচ্ছে দেখো। আর বাবুরাও কিন্তু জানো কি বলবো যে সাক্ষাৎ মানে এতই ওনা ওরা জাগ্রত, এতই সাক্ষাৎ যে ওরাও কিন্তু উঠে পড়েছে দিদুনের কোলে গিয়ে, যে উঠে দিদুনকে রং মাখিয়ে একেবারে একাকার, মানে কেউ কাউকে ছাড়ার মতো নয়। আর এত ভালোবাসে দিদুন তো সব কিছু এনে এনে দেবে যে এটা দাও ওটা দাও সেটা দাও, আনন্দ আর ধরে না যে কি যে আনন্দময় মুহূর্ত। আর আমার গোরাচাঁদ নিতাই চাঁদ আমার গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল এই শুভ দিনে। তাই দেখো ভোগ দর্শন করো তোমরা, এই যে ভাজি, তারপরে হলো লেবু, এই যে রসা, এদিকে পরমান্ন, এদিকে মিষ্টি, এদিকে খেজুর, আঙুর, এটা মামুনি দিয়েছে, এদিকে জল, সমস্তটাই আর কি তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আর দর্শন করাতেও ভীষণ আনন্দ লাগে। আর এই দেখো সকল ছানারা, এই দেখো আমার গুরুদেবের গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই চাঁদ। আর আজকে দেখো এই যে গোপাল সোনা, সকলকে দেখো রং মেখে ভূত, তারা এক দিদুন একেবারে রং মাখিয়ে দিয়েছে জামা ভর্তি করে। আমি দিদুনকে বকেছি, তাও দিদুন বলেছে আমি কিনে দেবো জামা, কিন্তু তবু আমি ওদেরকে রং মাখাবই। সাদা জামা পরে রঙে রং করে ফেলেছে, রং আগে খেলেছে, আবার স্নান হয়েছে, আবার রং মেখেছে, এত দুষ্টু। আর এই দেখো ভোগ দর্শনে বাড়ে সৌভাগ্য, তাই তোমরা সকলে ভোগ দর্শন করো, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেও, ভগবানকে সাত্ত্বিক ভোগ নিবেদন করে প্রসাদ পেও, তাতে হৃদয় সদাই আনন্দময়, দেহ এত মানে আনন্দ, মানে এত সূক্ষ্ম, এত কিছু ভালো দেহের মধ্যে তুমি অনুভব করবে যে শান্ত হয়ে যাবে, তখন দেখবে ভজন করতেও সুবিধা। ভজন করার জন্য কিন্তু সাত্ত্বিকভাবে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ যখন পাবে তখন কিন্তু ভজন করার জন্য তুমি আরও এগিয়ে যাবে। তাই ভোগ দিয়ে প্রসাদ পেয়ে নিলাম এতটুকুই নয়, সকলকে প্রসাদ দিয়ে তারপর কিন্তু ভজন শুরু হয়, ঠিক আছে? আর দেখো এবার বাবুরা গিয়ে দিদুনের কোলে উঠে পড়েছে। এই একে একে অল্প অল্প করে সবাই দুজন একজন করতে করতে ছাড়বে কেন, এবার সবাই গিয়ে দিদুনের কোলের মধ্যে উঠে দিদুনও ভীষণ আনন্দিত, বলছে চল অনেকদিন মামা বাড়িতে যাওনি, চলো চলো মামা বাড়িতে যাওয়ার জন্য। আমি এবার বলছি মামা বাড়িতে তুমি বায়না তুলো না, তাহলে বায়না শুরু হয়ে যাবে, সবাইকে নিয়ে তো সবসময় যাওয়াও যায় না। কারণ দেখো, আর এই দেখো দিদুনের কোলে কিভাবে আদর পাচ্ছে। বলবো দিদুনের কোলেই ওদেরকে পরে আমি আরতি করিয়ে দিলাম হালকা করে, সবটাই যেন নেওয়াও হয়নি, কারণ দিদুনের কোলে ওরা রয়েছে, আসছেই না। তারপরে ওখানেই আমি আর কি ওদের কোলে বসা অবস্থাতেই আরতি করতে হলো, এখন কি করা যাবে। আর এই দেখো আমার গোরাচাঁদ আর নিতাই চাঁদ আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে হে, আরতি করে হে। আর এই দেখো এই আমার গাছের হয়েছে ডালিয়া, সেই ডালিয়াগুলো এনে নিবেদন করা হয়েছে আমার গোরাচাঁদ নিতাই চাঁদকে। আর আরেকটা যে ডালিয়া হয়েছে বড়, সেই ডালিয়াটাও আমি নিবেদন করেছি আমার গুরুদেবের গৌরাঙ্গ মহাপ্রভু আর নিতাই চাঁদ, অর্থাৎ আমারও গৌরাঙ্গ মহাপ্রভু আর নিতাই চাঁদ, গুরুদেবের মানে তো আমারই, তাই তাদেরকেও নিবেদন করেছি। দেখো এই ডালিয়াটা কত সুন্দর সেবা দর্শন। জয় রাধে, জয় নিতাই, সকলকে রাধে রাধে। সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, সকলে যেন দর্শন করতে।